আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ও ভালোবাসায় আমি অনেক ভালো আছি। বিষয় হলো আপনারা যে পরিমাণ ভালোবাসা দিতেছেন, আপনাদের কাছে আসলে ঋণী হয়ে যাইতেছি। তবে অবশ্যই আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আপনাদের দোয়া ও ভালোবাসায় আমি এখন ভালো আছি। তবে আজকে ভিন্ন একটা বিষয় নিয়ে কথা বলতে চাই, সেটা হচ্ছে বাংলাদেশ আয়ারল্যান্ডের সাথে টি টোয়েন্টি সিরিজের মানে একটা ম্যাচের স্কোয়াড, বাট স্কোয়াড না সরি একাদশ একাদশ আমি আপনাদের মাঝে উপস্থাপন করার শুনেছি। এটা আমার হলো আমার ব্যক্তিগত একটা একাদশ। থাকে না মানুষের মনের একটা বাসনা যে এই টিমটা খেলাইলে হয়তো ভালো হইতো, এগারো জন মাঠে নামলে হয়তো ভালো হইতো, ওইটা আমার পছন্দের একটা একাদশ আমি আজকে আপনাদেরকে বইলা শোনাইতেছি। অবশ্যই আপনারা শুনবেন, সাথে থাকবেন। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর যদি খারাপ লাগে তাহলে বাজে মন্তব্য করবেন না, কেমন? এটাই আর কি, এতটুকু রিকোয়েস্ট থাকবে। আহ প্রথম টি টোয়েন্টির একাদশ, প্রথম হচ্ছে সৌম্য সরকার, তানজিদ তামিম ওপেনিং এ রাখবো আমি, আমার ব্যক্তিগত মতামত, এটা কিন্তু কারো কোনো মতামত না। কারণ সৌম্য সরকার আমাদের সবার পছন্দের প্লেয়ার, সে হিটার ব্যাটসম্যান, সে যখন খেলে তখন ওই দিন যখন মানে খেলবো ওই দিন ওর আশেপাশে কেউ যাইতে পারবো না। সৌম্য সরকার এমন একটা ব্যাটসম্যান। তারপর হচ্ছে তানজিদ তামিম তো ভাইয়া মানে আলহামদুলিল্লাহ আমাদের ভালো ব্যাটসম্যান, এখন পর্যন্ত যেভাবে ফিফটি মারতেছে আমি তো মনে করি যে বাবর আজমকে সে ধরে ফেলাইবো। আর তিন নম্বরে রাখবো হচ্ছে পারভেজ হোসেন ইমনকে, কারণ পারভেজ হোসেনকে ইমন ইমনকে রাখার একটাই উদ্দেশ্য, সেটা হচ্ছে যে যেহেতু ইয়াং প্লেয়ার সেহেতু সুযোগ পাইতেই পারে। হ্যাঁ, কয়েকটা ম্যাচ যদিও মানে টাইমিংটা মিস করে, তারপর আমি কয়েক ম্যাচ সুযোগ দিতে চাই। তারপরে রাখবো হচ্ছে তিন নম্বরে পারভেজ হোসেন ইমনকে। চার নম্বরে তো ডেফিনেটলি ক্যাপ্টেন লিটন কুমার দাস, তার তাকে তো রাখতেই হবে। চার নম্বরে হচ্ছে লিটন দাস। এখন পাঁচ নম্বর পয়েন্টটা যেটা আসেন, আমি জানি আমার অনেক ভাই ব্রাদার খুশি হয়ে যাবো। পাঁচ নম্বরে আমি রাখবো হচ্ছে সাব্বির রহমানকে। হ্যাঁ, আমার আবেগ ভালোবাসার নাম সাব্বির রহমান। পাঁচ নম্বরে সাব্বির রহমানকে আমি রাখতে চাই। আহ তারপরে হচ্ছে ছয় নম্বরে আমি রাখবো হচ্ছে সাইফ হাসানকে। ছয় নম্বরে সাইফ হাসানকে রাখার একটাই কারণ, সাইফ হাসান আপনি যেখানে খেলে, যেখানে নামান সাইফ হাসান সেইখানে ভালো খেলে। তো সেক্ষেত্রে আমি এই জায়গাগুলো ডিসকাউন্ট করে সাইফ হাসানকে ছয় নম্বরে রাখতে চাই। আর সাত নম্বরে রাখবো হচ্ছে আমি মোসাদ্দেককে। মোসাদ্দেককে রাখার একটাই কারণ, মোসাদ্দেককে দিয়ে আমি চার ওভার বোলিং করাবো আবার ব্যাটিং করাবো, মানে অলরাউন্ডার। এখানে আবার আরেকটা কথা আছে, আমি সাইফকে দিয়েও মনে করেন দুই ওভার বল করাবো, হ্যাঁ দুই চার ওভার সাইফকে দিয়ে বল করাবো, মোসাদ্দেককে দিয়ে চার ওভার বোলিং করাবো। আহ তারপরে হচ্ছে রিশাদ হোসাইন হচ্ছে আট নম্বরে, রিশাদকে দিয়ে অবশ্যই চার ওভার বোলিং করাবো। তারপর হচ্ছে আমি এখানে সাইফুদ্দিনকে রাখছি, এখানে আপনারা চাইলে নাসুমকেও রাখতে পারেন, সাইফুদ্দিন নাসুম দুইজনের যে কাউকে রাখতে পারেন। হ্যাঁ, তারপর আমি সাইফুদ্দিনকে রাখছি, বাকিটা আপনার মতামত আপনারা জানাবেন। আহ এটা হচ্ছে আমার নয় নম্বরে হচ্ছে সাইফুদ্দিন। তারপরে দশ নম্বরে হচ্ছে তানজিম সাকিব, মানে আমি সাকিবকে রাখবো, কারণ সাকিব অলরাউন্ডার, ব্যাটিং বোলিং দুইটাই করতে পারে, সেক্ষেত্রে সাকিবকে রাখবো। এখানে আপনারাও যদি অন্য কাউকে রাখেন তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এগারো নম্বর হচ্ছে আমাদের কাটার মাস্টার মোস্তাফিজুর রহমান। অবশ্যই Mustafizur Rahman, I love you ভাইয়া। মোস্তাফিজুর রহমানকে আমি মন থেকে অনেক ভালোবাসি, পছন্দ করি। হ্যাঁ, এই হচ্ছে আমার একটা একাদশ, মানে একটা ম্যাচের জন্য আমি একাদশ সাজাইছি, এটা আমার ব্যক্তিগতভাবে। অবশ্যই একাদশটা কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে বলবেন না। আর যদি এখানে আপনার কোনো মন্তব্য থাকে, মতামত থাকে, আপনি সেটা করতে পারেন, কিন্তু সেটা গঠনমূলক করবেন, বাজেভাবে উপস্থাপনা করবেন না, কেমন? ধন্যবাদ সবাইকে।